হ্যালো, আসসালামু আলাইকুম। তো দেখেন জিম Moni খাইতেছে, তো পরিবেশটা অনেক সুন্দর, এজন্য একটা ভিডিও করলাম। তো সব কিছু এখানে যেরকম সাজিয়ে রাখছে, অবশ্য আমরা নিতেছি আর খাইতেছি। তো খাওয়া শেষ করার পর জিম মনির খাওয়ার শেষে হচ্ছে না, একটু পর একটু পোলাও নিতে এসে নিতে এসে আবার দেখতেছে যখন আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা চলে যাইতেছি, আর খাবে না, চলে যাবে। দেখেন কত সুন্দর। যাই হোক, ওতে যেরকম পারছে এরকমই সৌন্দর্য করে সাজিয়ে রাখছে। তো গরিব হোক, বড়লোক হোক, ধনী হোক, আমি কিছু মনে করি না, সবাই আমরা মানুষ বা সবাই আমরা মাটিরই মানুষ। তো এখানে এগুলো কথা বলার দরকার নেই যে ধনী গরিব। তো আমি যতটুকু আপনার কাছে তুলে ধরা পারছি ততটুকু আপনাদের কাছে আমি তুলে ধরছি। এদিকে রান্না বান্না হচ্ছে, তো রান্না বান্নারও কিছু ভিডিও আপনাদেরকে দিলাম। তো এদিকে যেরকম রান্না বান্না হচ্ছে, এদিকে সেরকম খাওয়া দাওয়ার পর।